কি হলো ভাই, কি হলো ভাই? হাসান ভাই এখন কানালার জল নাকি?
আরে ভাই কি হলো বুঝি নাই?
না ভাই,
কানাওয়ালার মতন ঘুরে লাভ আছে? গাড়ি কিনলে আসতে হবে টাটা, আর পিকআপ কিনলে কোথায় আসতে হবে?
কালাম মোটর।
কালাম মোটরসে আসতে হবে। এই জন্যই ঘুরে ঘুরে দিলাম। যারা এরকম ঘুরতেছে, এই যে এরকম এরকম ঘুরতেছে, না ঘুরে চলে আসবে কালাম মোটরসে আসতে হবে।
ও ভাই, না ঘুরে সরাসরি কালাম মোটর আসবে।
কালাম মোটরসে আসলে tata ex2 pickup, এই যে অশোক লেল্যান্ড, কি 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 আছে বলেন, বলেন না কেন আপনি?
পার্টনার ফ্রিডম, ফ্রিডম গাড়ি আছে, বিএমএল গাড়ি আছে, ফোটন গাড়ি আছে, ex2 cover আছে, অশোক লেল্যান্ড পার্টনার আছে।
হ্যাঁ ফ্রিডম গাড়ি, এদিকে যান, ক্যামেরা দেন, বাইরে ধরি, বলেন। হ্যাঁ করেন। ex2 cover আছে, তারপরে অশোক লেল্যান্ড পার্টনার আছে, আরো পার্টনার আছে।
হ্যাঁ, আরো গাড়ি আসবে, আরো আসবে,
সব পার্টনার বাদ নিয়ে এই পার্টনার কি আছে না গেছে?
আছে ভাই, কিন্তু বাইনা হয়ে গেছে
আরে তা তো গেছে গা। তাহলে তো বর্তমানে যে প্রথম আমার ঘুরে ঘুরে দেখে যে এই জায়গায় আসবে, সে তো প্রথমটাই মিস করে ফেলবে।
ভাই, বাইনা হয়ে গেছে এটা।
ওরা বাবা আবার কি কাজ অবস্থায়?
হ্যাঁ, কাজ অবস্থা বাইনা হয়ে গেছে, ফোন এই বাইনা।
হাই হাই, করছেন কি করছেন কি করছেন কি করছেন কি? আসতে হবে কি এই যে কালাম মোটরসে, এই যে নাম্বারে ফোন দিয়ে আসলেই হবে না?
হ্যাঁ, কালাম মোটরসে জি আসলে হবে।
আর এটা কি ভাই?
বিএমএল নতুন গাড়ি,
বিএমএল নতুন গাড়ি, মডেল কত?
19, হ্যাঁ 20,
19-এর মডেল, রেজিস্ট্রেশন কত? ওরে বাবা, নতুন গাড়ি আসলে তো নতুন মতন, হেডলাইট টেডলাইট সবই তো দেওয়া যায় অরিজিনাল। এটা কত ফিট ভাই?
12 feet, 12 feet, 12 feet,
12 feet, 12 feet. এই যে টায়ার কন্ডিশন দিয়ে নতুন মতন, হাই হাই পুরো ফ্রেশ, এক টাকার কামও নাই, ইঞ্জিন আলটাস, I high করছে কি।
একবার ফ্রেশ, ইঞ্জিন আনটাস, ইঞ্জিন আনটাস, আনটাস একবারে
তারপরে এইটা কি, এটা কি ভাই?
ভাই। tata ex2 কাভারবেন, কাভারবেন, কাভারবেন ভাই, fresh গাড়ি ভাই, ফ্রেশ, ফ্রেশ, একবার fresh, fresh.
এই যে ex2, আল্লাহ, এই যে গোডাউন, এই ওই এই বাবারে বাবা, ex2 cover, হ্যাঁ ex2 cover, দে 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 একটু বডিটা দেখাই।
ভিতরে কন্ডিশনটা দেখান, এই যে এটা কিছু দিছে দেখেন
হাই হাই করছে কি, হাই হাই করছে কি। এই আপনারা যারা কানাওয়ালার মতন ঘুরতেছেন, ঘোরার কি দরকার, চলে আসেন কালাম মোটরসে। এই যে দেখেন সিট সিলিং সবকিছু একদম ফ্রেশ।
ভাই। আরেকটা আছে, এই যে ফোটন কাভার, এই যে ফোটন কাভার, ফোটন কাভার বেন।
আবার কই? হাই হাই করছে কি, এই যে আবার ফোটন, ফোটন ভাই সবই তো কইলেন ভাই, আপনি ঠিকানাটা একটু কর না ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে কামালপাড়া বাস স্ট্যান্ড, উত্তরা কামালপাড়া বাস স্ট্যান্ড, 10 নম্বর সেক্টর, 15 নম্বর, 15 নম্বর হাউসের সামনে আসলে সব কালাম মোটরস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাম মোটরস। আরো বিস্তারিত জন্য তো স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিয়ে আসতে হবে।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
ওই ভাই ওইটা কি খারাপ করে রাখছেন ভাই? ওইটা
ওইটা ভাই খোলা কাভার
খোলা কাভার, ও খোলা কাভার বেচেন আবার সব বিক্রি করেন।
ভাই, সব বিক্রি করি, সব বিক্রি করি ভাই।
তো এইটার কাভারটা কই ভাই?
এটা কাভার নেই, এটা খালি কেবিন চেসিস, কাগজপাতি কমপ্লিট পাইবো।
ও কেবিন আর চেসিস নিয়ে আইছেন,
হ্যাঁ, কাগজপাতি কমপ্লিট নিতে পারবো, ফেল অবস্থা নিতে পারবো, এম নিতে পারবো, সমস্যা নেই ভাই।
যেমনি আছে এমনিও নিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ইঞ্জিন কি হারাই গেছে গো ভাই?
ইঞ্জিন আড়াই না, ইঞ্জিন সারাই আনছি ভাই, ইঞ্জিন সারাই আনছি।
ওহো, ইঞ্জিন ছাড়াই আনছেন ভাই।
ও ভাই,
হাই হাই, এটা কি বেচবেন ভাই?
ও ভাই, এটা চালাবো ভাই, শিওর ভাই।
বেচে নেবেন শিওর? কত ভাই?
এটা 10,000 মডেল নাই ভাই, এটা হাইড্রোলিক ভাই, জগ, এই যে টলি জগ, টলি জগ ভাই, 10,000, 10,000
এটা মডেল রেজিস্ট্রেশন কোন ভাই? মডেল নাই? হ্যাঁ, হাইড্রোলিক জগ। দাম কত কোন? দাম কত কোন? 10,000। বুঝলেন? শুধু পিক আপ আর কভারই না, এখানে কিন্তু হাইড্রোলিক একটা জগও রাখছে। কই রাখছে?
জগ আছে কালাম মোটরসে ভাই।
কালাম মোটরসে, কালাম মোটরসে।
হ্যাঁ, মোহাম্মদ আনোয়ার হোসেন।
ভাই আপনার নাম কি? আনোয়ার হোসেন আর হলো কালাম ভাই, দুজনে পার্টনারের ব্যবসা করে, তাই না ভাই?
জি ভাই,
তাদের কাছে একটা জিনিস পাবেন যে আপনার গাড়ি বেচে কিনে দুইটার ভিতরেই কেনার সময়ও একটু কম প্রফিটের চিন্তা করে, বেচার সময়ও কম প্রফিটে বিক্রি করে।
কম কম রেটে বেশি করি।
আচ্ছা, এগুলো গাড়ি ছাড়া আরো নাকি আপনাদের কাছে কিছু গাড়ি রয়েছে, ওই গাড়িগুলো কই বেচে চালাইছেন?
না ভাই, এটি সব যা আছে এটি বিক্রি হয়েছে, আবার নতুন গাড়ি আসতেছে।
আবার নতুন কিছু গাড়ি ঢুকতেছে, তাই না?
জি জি ভাই, আরেকটা জিনিস দেখা দিই, আরেকটা জিনিস দেখা দেই, এই দেন খোলা বডি, নতুন খোলা বডি।
তাহলে কি করতে হবে যদি, আচ্ছা কোন, এই হাই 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 হাই, নতুন খোলা বডি দিয়ে দাও। এটা আবার নতুন খোলা বডি, যারা নতুন খোলা বডি খুঁজে তারাও তো যোগাযোগ করবো আপনার লগে।
হ্যাঁ ভাই, এটা বিক্রি করবো
ওই ভাই, একের মধ্যে 4 5 উই.
অবশ্যই, এটা আছে। হ্যাঁ, 4 বাই মানে 5ই ধরেন।
আচ্ছা, মাঝে মাঝে নেটের সমস্যা করতেছে। গ্রামীণ সিমের নেটটা আসলে আমার কাছে মনে হচ্ছে বেশি একটা ভালো না। S24 আলট্রায়ও যদি এরকম করেন নেটে, তাহলে আর কেমন সম্ভব? তার মানে তো সিম কম, সিমেরই সমস্যা।
এই যে ভাই, ভাই এখন নেট ক্লিয়ার আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আছে, বলেন।
আসেন ভাই, এই যে একটা পার্টনার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, চলেন চলেন চলেন।
এই যে পার্টনার কাভার ভ্যান, ফ্রেশ গাড়ি, একবার অরিজিনাল, অরিজিনাল গাড়ি, 19 মডেল, 19-এরই।
হ্যাঁ হ্যাঁ, পার্টনার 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 কোন? আচ্ছা, পার্টনারের মডেল কত ভাই? 19 মডেল, রেজিস্ট্রেশন কত? 19-এরই, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এই যে দেখেন, এই যে দেখেন চাকার কন্ডিশন, এই যে দেখেন চেচিস, এই যে ব্যাটারি নতুনের মতন, পিছনে চাকাগুলো দেখেন একদম ফ্রেশ। হাই হাই, চমৎকার কন্ডিশন। এই গাড়িটা দাম কত ভাই?
এটার দাম ভাই 9.5 লাখ।
এটা কি প্রাইভেট নাম্বার ভাই?
হ্যাঁ, প্রাইভেট নাম্বার, কোম্পানিতে যে কোনো জায়গায় খাটাতে পারবে।
হাই হাই, এই যে প্রাইভেট নাম্বার, কোম্পানির যে কোনো জায়গায়। হ্যাঁ আচ্ছা ভাই, এটা দাম 9.5 লাখ, 9.5 লাখ, আরো কমবো
হ্যাঁ, একবার ফ্রেশ, 9.5 লাখ, 9.5 লাখ। হ্যাঁ, Bikroy Group থেকে আসলে কমবো, আসলে কমবো,
Bikroy Group থেকে। তার মানে বুঝতেই পারতেছেন দর্শক, আপনারা যারা বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসবেন কিচ্ছু বলবেন না, আইসা চুপচাপ গাড়ি দেখবেন, গাড়ি দামাদামি করবেন আনোয়ার ভাইয়ের সাথে। দামাদামি করার পরে ধরেন বিলটা যখন লিখবে তখন যাই বলবেন ভাই আমি তো বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসছি, পাট করে একটা থাল লয়ে নেবেন, ঠিক আছে?
পাবে, 100% পাবে।
হ্যাঁ পাবে ইনশাল্লাহ। না দিলে আপনি আমাকে কল দিবেন, প্রয়োজনে ভিডিওতে আপনি কমেন্টে নাম্বার চাবেন, আমার নাম্বারে আমি আপনাকে শেয়ার করবো যদি দাম না কমায়, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো আনোয়ার ভাই, এছাড়া যে নতুন নতুন গাড়িগুলো আসতেছে ওগুলো গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, কারণ ওগুলো এনে রেডি করে পরে বিক্রি করবে, তাই না?
এটাও পাবে, ভিডিওতে আসলেই পাবে।
আচ্ছা সো ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখলেন, লাইভটি বেশি বড় করতে পারলাম না, কারণ বেশ কিছু গাড়ি সেল হয়ে গেছে। আর এদিক সেদিকে না খুঁজে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েছে। যারা ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, তাই না?
10 নম্বর সেক্টর,
10 নম্বর সেক্টরে আসবেন গাড়ি কেনার জন্য, কালাম মোটরসে একটু ঘুরে যাবেন ইনশাল্লাহ।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, কামালপাড়া বাস স্ট্যান্ড।
হুম হুম আচ্ছা, বিশ্ব ইজতেমার সাথে ভাই ওই যে দেখি কিছু গাড়ি আছে, ওগুলো কি আপনাকে ভাই?
হ্যাঁ, আরো সহজ করে দিচ্ছি, বিশ্ব ইজতেমার সাথে, বিশ্ব ইজতেমার সাথে কামালপাড়া বাস স্ট্যান্ড। হ্যাঁ, 10 নম্বর সেক্টর, 15 নম্বর হাউস, 15 নম্বর রুট। না ভাই, এটি কাজ করতেছে বাইরে গাড়ি,
ওটি কাজ করতেছে আর কি, মানে আপনাকে পরিচিত? হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক, তার মানে আপনাদের এখানে পিকআপের একটা গোডাউন এবং শুধু এক জায়গায় না আরো কয়েকজন মিলেই জিলি ব্যবসা বাণিজ্য করতেছেন, পিকআপ অনেক পাওয়া যায় ইনশাল্লাহ।
পরিচিত অনেক পাওয়া যাবে। যে কোনো পিক আপ না থাকলেও যদি বলে আমরা জোগাড় করে দেবো।
ইনশাল্লাহ। আপনারা কি কিস্তিতে কোনো পিকআপ দেন?
না, আমরা কিস্তিতে ভাই গাড়ি বিক্রি করি না, সব ক্যাশ অন ডেলিভারি।
কিস্তি দেন না, সব ক্যাশ অন ডেলিভারি না? তো আজকে কি লাইভটা এখানেই শেষ করবো? আপনার সব গাড়ি দেখানো শেষ?
হ্যাঁ, গাড়ি দেওয়ানো শেষ, ঠিক আছে।
আচ্ছা,
এখন মনে কি আপনারা কিছুদিনের মধ্যে গাড়ি ঢুকবে, যদি গাড়ি আসে হাসান ভাইয়ের ডাকিয়ে আবার ভিডিও নতুন ছাড়বো, ঠিক আছে।
নতুন, হ্যাঁ জি ইনশাল্লাহ,
আপনারা অপেক্ষা থাকেন, সমস্যা নেই। আর স্ক্রিনে অপেক্ষা থাকেন, আর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ কথাবার্তা বলবেন, আমরা ব্যবস্থা করে দেবো গাড়ি করে।
নতুন ভিডিও নতুন লাইভের অপেক্ষা থাকেন, আর সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। জি, সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। গাড়ি তো শেষ কম বলে, গাড়ি তো চাইতেছে অটালে ফোন দিয়া।